নমস্কার সুপ্রিয় দর্শক, আমি ইন্দ্রজিৎ, আপনারা দেখছেন পি পুরুলিয়া। তো যাই হোক, পি পুরুলিয়া চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ডের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমী বন্ধুদের স্বাগত জানাবো। তো যাই হোক, স্বাগত জানিয়ে আজকের একটি দুর্দান্ত কাড়ার আপডেট নিয়ে আগত হতে চলেছি। আপনারা জানেন এই PU Purulia মানে প্রতিদিনের মতন কাড়া লড়াইয়ের আপডেট। তো আজকে সে একটা বিরাট হাই ভোল্টেজ কাড়ার আপডেট নিয়ে মানে আসর পৌঁছে গেছি। আপনারা জানেন এই চারই আশ্বিন অর্থাৎ সেই মিঠু সিং এর মেলা নপাড়া গ্রামে, তো সেখানে আজকে এসে উপস্থিত। তো এখানে এই দু নম্বর কাড়া মালিককে কাছে পেয়েছি। তো ওনার কাড়া কিরকম মৌসুম আছে বা আজকে কতটা ভরসা আছে, দর্শকদের ইন্টারেস্ট কতটা দিবে এই বিষয়ে জানবো। তো ভিডিও শুরু করার আগে বলি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন। আজকে যদি হাই ভোল্টেজ লড়াই দেখার থাকে বা সব কাড়ার আসরে যাওয়ার মুহূর্ত দেখার থাকে, তো যাই হোক আর বিশেষ দেরি করবো না, এই দু নম্বর কাড়ার মালিকের কাছে সরাসরি সাক্ষাৎকার যাবো। আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা দর্শকদের বলুন।
নমস্কার, আমার নাম সোহন পরামানিক, গ্রাম পোস্ট সটরা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আজকে এখন উপস্থিত আপনারা কোথায় আছেন?
এখন নপাড়া গ্রামে।
নপাড়া। তো আগে আচ্ছা, নপাড়া গ্রামে আছেন। তো নপাড়া আপনারা কি করতে আছেন?
কাড়া লাগাতে
কাড়া লাগাতে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক এই যে আপনারা পৌঁছে গেছেন, তো কটায় পৌঁছেছেন এখন?
মোটামুটি আমরা তিনটার দিকে নামেছি এখানে।
তিনটার দিকে। তিনটার দিকে থানা মেছেন।
হুম,
আসার আসার পথে কোনো অসুবিধা হয়নি না?
কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এই যে এখানে আপনারা জোড়া পেয়েছেন, তো কোন নম্বর কাড়ার সাথে জোড়া পেয়েছেন?
দু নম্বর।
দু নম্বর। কিরকম ভরসা আছে, দর্শকদের কতটা ইন্টারেস্ট দিতে পারে?
দেখা যাচ্ছে, ভরসা তো ঠিকই আছে।
মানে ইডলি বাদাম খাই ঘর যেতাম না কাকু?
না না, ইডলি বাদাম চিবার সময় দিব না আমরা।
না না, ইডলি বাদাম কেন,
আচ্ছা আচ্ছা, মানে এতটা ভরসা আছে কি? সব কাড়াই তো রিমোট কন্ট্রোলের মতন ভোল্টেজ দিত, আপনাদের কোনো ভোল্টেজ টোল্টেজ আছে নাকি?
রিমোটের বেশি কোনটা, রিমোটের বেশি কোনটা সেইটা বটে আমাদের,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রিমোট হলে বেশি আরো।
আরো বেশি।
আচ্ছা আচ্ছা, তো যাক আপনারা বুঝতে পারলেন, আপনারা ঘরে না থাকে জলদি করে এই নপাড়া আসর পৌঁছে যান, মানে যদি হাই ভোল্টেজ লড়াই দেখার থাকে। তো এখনটি এই যে আপনাকে জোড়ার দিয়েছে নপাড়া মেলা কমিটি, আপনার নপাড়া মেলা কমিটিকে আপনারা কি বলতে চাইছেন
ওনারাকে অশেষ ধন্যবাদ আমরাকে জোড়া দেওয়ার জন্য।
বা এই লড়াই সম্পর্কে কোনো বলতে চাইছেন নাকি, সে কারা কত গুণে আনা লেগার হবে?
ওইটা তো মানে আমরা কোনো গল্প বলি নাই, তবে এক নম্বরটা পরে আশা করছি দু নম্বরটা হবে।
আচ্ছা
ওরা তো বলেছে এক নম্বরটা দশটা সাড়ে দশটার মধ্যে ছাড়বো।
আচ্ছা, দশটা সাড়ে দশটার মধ্যে এক নম্বর ছাড়বে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক আপনারা যখন কাড়াটি এখন বর্তমানে লড়াই করবেন, এই কাড়াটি ইয়ার পূর্বে কতটা খেলা করেছেন?
ইয়ার পূর্বে দুবার খেলেছি,
দুবার। ফলাফল কি আছে?
একবার জয় একবার পরাজয়।
দুবার দুবার জয়ী আছে। ওটা বাদ দেন, ওটা না দিলে হবে।
তো এখনটি মৌসুম কিরকম আছে দর্শকদের জন্য?
মৌসুম তো এখন মোটামুটি ভালোই আছে,
কাড়া ওই যে গাড়ি থেকে নামার পরে কিরকম মৌসুম আছে, মানে ইয়া কি তাড়িয়েছে নাকি একদম?
পুরা ছটপট আছে এখন, পুরা ছটপট আছে, এদিকে ওদিকে পুরা বাজছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এখন দেখা যাক কি হয়,
মানে পালাবার মৌসুম আছে না লাগার মৌসুম আছে?
সেটা কাড়াই বলবে, ওটা তো এখানেই তো অত বড় বলে দেওয়াটা ঠিক নাই হবে বা সামলাতে পারা চাই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা শুনতে পেলেন এই দু নম্বর কাড়ার মালিক, এই কাড়াটি কার নামে পরিচালিত হয়?
কাড়াটা কুমেদ কুমেদ কুমার।
কুমেদ কুমার।
হুম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা শুনতে পেলেন। তো এখানে ছোট্ট সাক্ষাৎকার পর্বটি শেষ করবো, আবার কোনো একটা ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে আপনার সঙ্গে উপস্থাপন করবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের আপডেটে আপনার সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।
হুম।
আরে ঝোঁক ঝোঁকা যাচ্ছিস রানী, কেমন কেমন আপেলের মতন গায়। আর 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 ঠমক ঠমক চলিস যখন, তখন কি হয়? বানাই দিস রে মাতা। সাবধানে থাকবি। আরে তোর ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপর কি করবি? কানে কানে ফসল কি ফসল কথা বলিব রে। আর আরে তোর ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপরে ভাই কানে কানে ফসল ফসল কথা বলিব রে। আর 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 তারপর ওদের গণ বদন রজনীগন্ধা তেলে বাড়ি তোর বদনে। বাড়িতে নয় বাপ রজনীগন্ধা সাড়ে বটে। যেমন মিষ্টি পানি, কি কি যেমন মিষ্টি পান লাল করে খয়ের আর চবনে, বটেই দাদা। যেমন মিষ্টি পানি লাল করে খয়ের আর চবনে। সে গেল সে গেল। নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। কানে কানে ফসল ফসল কথা বলিব। আজ ঢাকা নিয়ে আমি রাইতে।